হ্যালো বন্ধুরা, আমি কিরণ, আর আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি haridwar এর আরেকটি লোকাল সাইট সিইং konkhol. haridwar এর দুটো লোকাল সাইট সিইংয়ের জায়গা, মানে একটা যদি উত্তরে যায় আরেকটা দক্ষিণ বলতে পারেন। তাই দুটো একসাথেও আপনারা বুক করে দেখতে পারেন কোনো টোটো, অটো বা গাড়ি, অথবা অর্ধেক অর্ধেক করেও বুক করে দেখতে পারেন। আমরা কিন্তু কনখলের সাইডটা আজকে ঘুরে দেখব, তার জন্য আমরা আজকে একটা টোটো বুক করে নিয়েছি। টোটোতে আমাদের চেয়েছিল ছশো টাকা, তবে খানিকটা বার্গেনিং করে আমরা পাঁচশো টাকায় চলে এসেছি এই কনখলের সাইড ঘুরে দেখতে। আজকে দেখব এখানে satikundo, দক্ষরাজের মন্দির, সতীর জন্মস্থান, পারদেশ্বর মহাদেব মন্দির, শ্রী স্বরূপানন্দ সন্ন্যাস আশ্রম, নবগ্রহ মন্দির, gitamandir, মানব কল্যাণ আশ্রম। এছাড়াও উত্তরাখণ্ড সরকারের রেকগনাইজ rudraksha কেনার একটি দোকানের উল্লেখ থাকবে আমার আজকের এই ভিডিওতে। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। আপনারা প্রথমেই দেখলেন আমরা অলরেডি চলে এসেছি কনখলের দক্ষরাজের মন্দিরে, আর যেখানে দক্ষরাজ যজ্ঞ করেছিলেন সেই সতীকুণ্ডটা দেখতে পেলেন আপনারা বাইরে থেকে। ভেতরে ছবি তোলা নিষেধ রয়েছে, তাই ভেতরটা আপনাদের কিন্তু ওখানে গিয়েই দেখতে হবে। দেখে বেরিয়ে এসলাম। ওখানেই কিন্তু অনেকগুলো এরকম ছোটোখাটো দোকান রয়েছে, আর জায়গাটা অনেকটা বড়। শুধুমাত্র সেখানে সতীকুণ্ডর ওই জায়গাটাই নেই, সঙ্গে কিন্তু অনেকগুলো ছোট বড় মন্দিরও রয়েছে। গণেশ মন্দির, মা কালীর মন্দির, শিব মন্দির, এরকম লক্ষ্মীনারায়ণ মন্দির, মা শীতলার মন্দির, এরকম অনেক ছোট বড় মন্দির ওখানে রয়েছে। এছাড়াও কিন্তু সতীর জন্মস্থানটাও রয়েছে আর একটু একদম মন্দিরের গা ঘেঁষে। চলুন দেখে নেওয়া যাক। অনেকগুলো ছোট বড় মন্দির নিয়েই কিন্তু এই পরিসর। এটি হলেন দক্ষিণা কালী। এখানেও কিন্তু মা কালীর সাধনা হচ্ছে। এই পুরোটাই কিন্তু সেই দক্ষরাজের মন্দির কনখলের, সেটার ভেতরেই অনেকগুলো এরকম ছোট বড় মন্দির কিন্তু এখানে রয়েছে। আর এই যে এখানে একটা নদী বয়ে চলেছে, সম্ভবত গঙ্গা নদী। এটি হলো মা শীতলার মন্দির। মন্দিরগুলো অনেক পুরনো কিন্তু এখানে নিত্য পুজো হয় এবং অনেক দর্শনার্থী বা ভক্তবৃন্দ এসে কিন্তু এখানে রেগুলারলি পুজো দিচ্ছেন।
এখানেই কিন্তু আমি ব্রহ্মেশ্বর মহাদেবের মন্দির দেখলাম। আর এর পাশেই রয়েছে মা শীতলার মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির এবং সতী মায়ের জন্মস্থান। সতী মায়ের জন্মস্থানের জায়গাটায় কিন্তু ভিডিও তোলা নিষেধ, তাই তুলতে পারলাম না। আপনাদের ওখানে গিয়েই দেখতে হবে। আশেপাশে দেখতেই পাচ্ছেন অনেক দেবদেবী রয়েছেন, তাদের নিত্য পুজো হয় এখানে। আর এখানে কিন্তু রয়েছে মহাদেবজির শিবলিঙ্গ। এই যে দেখুন, এখানেও কিন্তু আপনারা পুজো দিতে পারেন, বাইরে কিন্তু পুজোর সামগ্রী পেয়ে যাবেন। তারপর আমরা চলে এসেছিলাম পারদেশ্বর মহাদেব মন্দির দর্শন করতে। এখানে পারদেশ্বরের মানে পারদের তৈরি মহাদেবের লিঙ্গ রয়েছে, সেটা দর্শন করলাম। আর এখানে রয়েছে একটি rudraksha গাছ। চলুন দেখে আসি পারদেশ্বর মহাদেবকে। এই যে পারদ, তবে পুজোর সময় কিন্তু মানে শিবলিঙ্গটাকে তোলা হয়, এছাড়া কিন্তু এখানে ঢেকে রাখা হয়েছে। তারপর চলে এলাম সেই পারদেশ্বর মহাদেবের মন্দিরের ভেতরেই মহামৃত্যুঞ্জয়ের মন্দিরে। আর এখানে কিন্তু আমিও একটু ছেলে মানুষই করছিলাম। লোকমুখে শুনেছি মহাদেবজির কাছে কোনো প্রার্থনা জানাতে হলে নন্দীজিকে জানালে তা খুব তাড়াতাড়ি মহাদেবজির কাছে পৌঁছে যায়। তাই সকলের দেখা দেখি নন্দীজির একখানে বলে দিলাম মনের একটি বাসনা, দেখা যাক পূর্ণ হয় কিনা। আর এখানে কোনো অনুষ্ঠান হবে, তাই অনেক কিন্তু বড় করে কোনো প্রোগ্রামের ব্যবস্থা করা হয়েছে, কোনো কথা প্রবচন হবে, তাই সেই ব্যবস্থা করা হয়েছে। চেয়ারগুলোও দেখতেই পাচ্ছেন। আর এই জায়গাতেই কিন্তু দ্বাদশ শিবলিঙ্গ রয়েছে এই গাছটার চারপাশে। এরপরে আমরা চলে যাই শ্রী স্বরূপানন্দ সন্ন্যাস আশ্রমে। এখানে আমরা দেখতে পাই আশ্রমের ভেতরেও মন্দির রয়েছে, আমরা মন্দির দর্শন করি। আর এখানে কিন্তু একটি ভাসমান পাথরও রয়েছে, সেই পাথরটাও আমরা এখানে দর্শন করি। তবে ভেতরে কিন্তু ক্যামেরা বা ভিডিও তোলা যাবে না, তাই দেখাতে পারলাম না। সিকিউরিটি পারপাসের জন্য কিন্তু অনেক জায়গাতেই এই ক্যামেরা করা যাচ্ছে না, তো আপনাদের কিন্তু সেখানে গিয়ে দেখতে হবে। তারপর চলে এলাম নবগ্রহ মন্দিরে। নবগ্রহ মন্দিরের সামনেই প্রাচীন মহাদেব মন্দির আছে, আর তার পাশেই রয়েছে শনিদেবের মন্দির। সব জায়গায় এইভাবে শনিদেবের মন্দির কিন্তু আমরা দেখতে পাই না, তবে এখানে আমি দেখলাম, ভালো লাগলো। তারপরেই ঢুকে গেলাম নবগ্রহ মন্দিরের ভেতরে। এখানে নবগ্রহ শনি, শুক্র, বৃহস্পতি, কেতু, রাহু, আমাদের যে নটি গ্রহ রয়েছে তাদের নিয়েই কিন্তু এই মন্দির।
আর সাথে রয়েছে মা ভবানীর মূর্তি। রাশিচক্রের এই নটি গ্রহ নিয়েই এই মন্দিরটি তৈরি হয়েছে। চন্দ্র, সূর্য, শুক্র, বৃহস্পতি, রাহু, কেতু, শনি, এখানে মঙ্গল, সব গ্রহগুলোকেরই কিন্তু মূর্তি রয়েছে। তারপর এই জায়গাতেই আমরা দেখে নিলাম রুদ্রাক্ষের গাছ। এই যে দেখুন, এটা কিন্তু তিনমুখী রুদ্রাক্ষের গাছ। আর একদম ওপরে আমরা কিন্তু দেখতে পেলাম rudraksha ফলটিকেও, তবে ক্যামেরা সম্ভবত আসছে না, এখন ছোট এবং কাঁচা রয়েছে তাই। আর এই জায়গাটা হলো রামেশ্বরম rudraksha কেন্দ্র। এখানেই কিন্তু আপনারা উত্তরাখণ্ড সরকারের রেকগনাইজড এক rudraksha কিনতে পারবেন। তারপর চলে এলাম গীতা মন্দিরে। গীতা মন্দিরেরও অনেকগুলো ঠাকুর রয়েছে, সেই মূর্তি দর্শন করে নিলাম। এই মন্দিরটিও খুবই সুন্দর। গীতা মন্দিরে রয়েছে বজরংবলীর আলাদা মন্দির, গণেশজির আলাদা মন্দির। এছাড়াও কিন্তু বড় মন্দিরের ভেতরে রয়েছেন মাতা গীতা, রাধাকৃষ্ণ, শিব পার্বতী, লক্ষ্মীনারায়ণ, এইরকম অনেক দেবদেবীর মূর্তি সুন্দর করে সাজানো গোছানো রয়েছে এবং নিত্য পুজো হয় এখানে। তারপর এলাম আমরা মানব কল্যাণ আশ্রমে। এর ভেতরেও কিন্তু দেবী মূর্তি পুজো হয়। মেনলি এখানে কিন্তু সবাই অনেক সন্ন্যাসী আছেন যারা এখানে কিন্তু মেডিটেশন করছিলেন। এখানে কৃষ্ণ ও মা দুর্গার পাশাপাশি রয়েছে অর্ধনারীশ্বরের মূর্তি। এইভাবে কনখলটা ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো। আপনারা দুপুরবেলা বেরিয়েও সন্ধ্যার মধ্যে কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন konkhol ঘুরে। আমরা করেছিলাম তাই দুপুর দুপুর বেরিয়ে পড়েছিলাম। দুটো নাগাদ খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম কনখলের উদ্দেশ্যে। তাড়াতাড়ি দেখে ছটার মধ্যে আবার ফিরে আসি haridwar এ।
আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। আজকে এই পর্যন্ত, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে। Till then, tata.